নেপালে চলমান অস্থিরতার কারণে অবশেষে বাংলাদেশ ফিরল বাংলাদেশ জাতীয় ফুটবল দল এবং এই কয়েকদিন তারা আসলে হোটেল বন্দি অবস্থায় ছিল।
সংবাদদাতারা আপনাদের সময় করেছে কিন্তু তারা বিষয়টাকে অনেক ভালোভাবে আমি জানিয়েছি এখানকার তথ্য উপাত্ত বিশ্লেষণ করে পরবর্তী যে দল গঠন সেটি কিন্তু অবশ্যই একটি সাধুবাদ জানানো এমন পরিস্থিতি দাঁড়িয়ে কারণ আমরা জেনেছি যে বাংলাদেশ ফুটবল দল যে হোটেলে আসলে অবস্থান করছিল যান চলাচল একেবারেই বন্ধ হয়ে গেছিল, সেই জায়গায় সার্বক্ষণিক যোগাযোগ রেখে নেপালের পরিস্থিতি পর্যবেক্ষণ করে নিয়ে কিন্তু তারাও কিন্তু খুবই আগ্রহ সহকারে অবস্থান করছেন।
শেষ পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ বিমান বাংলাদেশ থেকে উড়ে যায় নেপালে এবং এরপরই বাংলাদেশ দলের ফুটবলারদের নিয়ে সেই বিমানটি দেশে অবতরণ করে এবং কিছুক্ষণ আগে দেশে ফিরলেন জামাল তপুরা। ভয়াবহ এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছে পুরো ফুটবল দল, সে ব্যাপারে আসলে কোনো সন্দেহ নেই। কেননা নেপালে সরকার বিরোধী আন্দোলন এবং এর পরবর্তী যে অবস্থাটা দাঁড়ায় সেখানে আরো ভয়াবহ অবস্থা দেখা গেছে এবং নেপাল সহ
সকলেই আসলে থাকছিলেন এখানে সমগ্র দেশের তিনজন দলের সাথে কয়েকজন পর্যটক আটকা পড়েছিল।
নেপালের রাজধানী সহ অন্যান্য শহরেও কিন্তু এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে এবং সেই সংঘর্ষের জের ধরে শেষ পর্যন্ত নেপালের প্রধানমন্ত্রী যিনি ছিলেন তিনি পদত্যাগ করেন।
তো সেখান থেকে আসলে এইভাবে তাদেরকে নিয়ে আসাটা অবশ্যই প্রশংসা দাবিদার বাংলাদেশ বিমান বাহিনীর।
পরবর্তীতে নতুন সরকার গঠনের একটা ব্যবস্থা করা হচ্ছে। তবে সবচেয়ে বড় স্বস্তির খবর যেটা, বাংলাদেশ দলের ফুটবলাররা আটকা পড়েছিলেন নেপালে এবং হোটেল বন্দি অবস্থায় ছিলেন।
সেই সাথে বাংলাদেশের ফুটবলের জন্য এটা অবশ্যই নতুন একটা অভিজ্ঞতা, কারণ এমন উদ্ধার পরিস্থিতিতে কখনোই কিন্তু হয়নি।
এই কয়েকদিনে তারা আসলে কিন্তু বের হতে পারেননি।
আমরা দেখতে পাচ্ছি ফুটবলাররা কিন্তু নেমে এসেছেন বিমান থেকে এবং তারা বলেছেন এই
গতকালও একবার অ্যাটেম্প নিয়েছিল বাংলাদেশ দলের ফুটবলাররা, তারা আসলে সেখান থেকে অর্থাৎ হোটেল থেকে এয়ারপোর্ট অব্দি পৌঁছাতে পারেনি। তার আগেই নেপাল নেপালের যে আইন শৃঙ্খলা বাহিনী ছিল তারা জানিয়ে দেয় এই মুহূর্তে আসলে এয়ারপোর্ট থেকে ফ্লাই করা সম্ভব নয়, কেননা নেপালের আকাশপথ বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ নেপাল থেকে কোনো বিমান দেশের বাইরে যাবে না এবং নেপাল নেপালেও কোনো বিমান ঢুকতে পারবে না।
করেছি সেটি আসলে সকলেই চেষ্টাই কিন্তু দেখতে পাচ্ছে।
শেষ পর্যন্ত এই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য বাংলাদেশ বিমান বাহিনী আসলে একটি বিমান উড়ে যায় নেপালে এবং সেখান থেকে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলারদের উদ্ধার করে নিয়ে শেষ পর্যন্ত দেশের মাটি স্পর্শ করেছে বাংলাদেশ ফুটবল দলের দলকে বহনকারী বিমান এবং বাংলাদেশের ফুটবলাররা দেশে অবতরণ করতে পেরেছেন।
আর এটি ফিফা নোটিফ ম্যাচ এটি একাই হওয়ার কথা ছিল নেপালের সাথে, কিন্তু পরে আসলে দশটা ছয় যে ম্যাচটি ছিল, তো সেই ম্যাচটি কিন্তু তো আপনারা দেখতে পাচ্ছেন যারা কাভার করে দিয়েছিল সামনে বিষয় কাভার অনেকভাবে কিন্তু বাদ সেধেছে সেটি সহ আরো অনেক বিষয় আছে।
সেটাই হচ্ছে সবচেয়ে স্বস্তির এবং সবচেয়ে বড় খবর এবং তারা নিশ্চয়ই পরিবারের কাছে ফিরে যাবেন এবং এই ভয়াবহ অভিজ্ঞতা নিশ্চয়ই সারা জীবন তাদেরকে বয়ে বেড়াতে হবে, যেখানে বাইরে ক্রমাগত বা উত্তাল অবস্থা এবং প্রাণহানির মতো ঘটনা ঘটছে।
অর্থাৎ বাংলাদেশ দলকে কিন্তু প্রথম দফায় কিন্তু সাড়ে এগারোটায় থেকে রওনা হওয়ার কথা ছিল, কিন্তু।
নেপালের জেনজি দ্বারা আসলে নেপালের সরকার আক্রান্ত হয়েছে। শেষ পর্যন্ত সেই নেপালের সরকার পদত্যাগ করেছে। তার মধ্যে দিয়ে নেপালের যে সরকার ছিল তার কিন্তু পতন ঘটে। তবে বাংলাদেশের দল দেশে ফিরে।